বন্ধুর সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে মালদায় গুলিবিদ্ধ দ্বাদশ শ্রেণীর ছাত্র, তাকে ভর্তি করা হয়েছে এসএসকেএমে। জখম ছাত্রের শারীরিক অবস্থা এখনো বিপন্মুক্ত নয়। বুকের মাঝামাঝি গুলি লেগেছে ওই ছাত্রের, গুলি আটকে রয়েছে ফুসফুসের ধার ঘেঁষে। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, গতকালও একবার অস্ত্রোপচার করা হয়েছিল কিন্তু গুলি বার করা যায়নি, আবারও কি অস্ত্রোপচার করার সম্ভাবনা রয়েছে, কি বলছেন চিকিৎসকরা?
দেখো, SSKM হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে তাকে নিয়ে আসা হয়। প্রথমে মালদা মেডিকেল কলেজ, সেখান থেকে এনআরএস, তারপর এনআরএস থেকে SSKM। SSKM হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারের আইসিইউতে রাখা হয়েছে আব্দুল শাহিদকে। 19 বছর বয়স, দ্বাদশ শ্রেণীর পড়ুয়া। এই দ্বাদশ শ্রেণীর পড়ুয়ার বুকে গুলি লেগেছে। বুকের যে অংশে গুলি লেগেছে, গুলি তার ফুসফুসের ধার ঘেঁষে বিপজ্জনক জায়গায় আটকে রয়েছে। যে কারণে চিকিৎসকেরা গতকালই অস্ত্রোপচার যেটা করেছেন তাতে গুলি বের করার ঝুঁকি তারা নেননি। সিদ্ধান্ত হয়েছে যে শারীরিক অবস্থা একটু স্টেবল হলে তারপরে আরেকবার গুলি বের করার চেষ্টা করা হবে। এখনো পর্যন্ত ওই গুলি কিন্তু আটকে রয়েছে শরীরের মধ্যে। তার চিকিৎসার জন্য একটা মেডিকেল টিম তৈরি করা হয়েছে, সেই মেডিকেল টিমের তত্ত্বাবধানে রয়েছে আব্দুল শাহিদ। এদিকে আব্দুল শাহিদের পরিবারের যেটা দাবি, গত পরশুদিন সন্ধেবেলা তার এক বন্ধু ঈশা শেখ তাকে বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে গিয়েছিল এবং তারা দুজনে মিলে গিয়েছিল শেখ রাজ নামে এক ব্যক্তির চায়ের দোকানে। এই শেখ রাজের বিরুদ্ধে অতীতে নানান অপরাধমূলক কাজের অভিযোগ রয়েছে বলে দাবি পরিবারের সদস্যদের। এবং সেই জায়গাতে এই রাজ শেখের সঙ্গে ঈশা শেখের বচসা বাঁধে টাকা পয়সা সংক্রান্ত বিষয়, এবং সেই সময় রাজ গুলি আগ্নেয়াস্ত্র বের করে এবং এলোপাতাড়ি গুলি চালায়, যার একটি গুলি গিয়ে বেঁধে আব্দুল শাহিদের বুকে এবং সেখান থেকে তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ মালদাতে নিয়ে যাওয়া হয়। তো সেখান থেকে কলকাতায় রেফার করা হয় এবং এই মুহূর্তে SSKM হাসপাতালে চিকিৎসাধীন দ্বাদশ শ্রেণীর এই পড়ুয়া। অনুসূয়া।
ধন্যবাদ সন্দীপ।
পরীক্ষা হয়েছিল 2022-এর 11ই ডিসেম্বর, ফল বেরিয়েছিল পরের বছর 10ই ফেব্রুয়ারি। তারপর আরও একটা প্রাথমিক টেট হয়ে গিয়েছে, কিন্তু 2022-এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি এখনও। অবিলম্বে নিয়োগ চেয়ে আবার পথে নামলেন 2022 সালের প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা।
আমাদের নিয়োগ চাই, 22 সাল থেকে টেট পাস করে বসে আছি।
বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে, পরীক্ষা হচ্ছে, ফলও বেরোচ্ছে, কিন্তু নিয়োগ হচ্ছে না। এই পরিস্থিতিতে ফের চাকরি আন্দোলনের উত্তাপ ছড়ালো রাজপথে। অবিলম্বে নিয়োগ চেয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ ভবন অভিযান করলেন 2022 সালের প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। দফায় দফায় উত্তেজনা ছড়ালো করুণাময়ীতে।
আমরা 2017 সালে অ্যাপ্লিকেশন করেছিলাম, তারপরে দীর্ঘ 7 বছর পরে 2022-এ টেট হয়েছে, এখনো পর্যন্ত নোটিফিকেশন পাইনি।
মুখ্যমন্ত্রীর ঘোষণা ছিল যে কেউ টেট পাস বসে থাকবে না, কিন্তু গত 3 বছরে আমাদের নিয়ে পদক্ষেপ নেওয়া হয়নি।
তথ্য বলছে, তৃণমূল সরকারের আমলে 5বার প্রাইমারি টেট হয়েছে। 2012 সালে যে টেট হয়েছে তাতে 17,000-এর মতো নিয়োগ হলেও দুর্নীতির অভিযোগে সেই মামলা আদালতে বিচারাধীন। এরপর 2014 সালে প্রাথমিক টেটের বিজ্ঞপ্তি প্রকাশ হয়, পরীক্ষা হয় 2015-য়। সেই টেটে নিয়োগ হলেও দুর্নীতির অভিযোগ ওঠে, যার তদন্ত করছে সিবিআই। 32,000 চাকরি বাতিলের মামলা ঝুলে রয়েছে আদালতে। 2017 সালের 9 অক্টোবর ফের টেটের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তার পরীক্ষা হয় 2021-এর 31শে জানুয়ারি। রেজাল্ট বের হয় 2022 সালের 10ই জানুয়ারি, অর্থাৎ পরীক্ষার এক বছর পর। 2024-এ 9,533 জনের নিয়োগ হয়। এরপর 2022-এ ফের টেট পরীক্ষা হয়, ফল বের হয় 2023-এর ফেব্রুয়ারিতে, কিন্তু নিয়োগের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। এরই মধ্যে 2023-এর ডিসেম্বরে ফের টেট হয়, তার রেজাল্ট এখনও বের হয়নি। আর 2024 সালে তো পরীক্ষাই হয়নি।
এই যত বড় সমালোচকই হন বামফ্রন্টের, এ কথাটা মানুষকে স্বীকার করতেই হচ্ছে যে তখন প্রত্যেক বছর টেটের পরীক্ষা হয়েছে, সময়ে রেজাল্ট বেরিয়েছে, স্বচ্ছতার সাথে নিয়োগ হয়েছে, তা নিয়ে কেউ কোনো বাদ প্রতিবাদ করার কারণ ঘটেনি। Mamata Banerjee ও জীবনে কোনোদিন মিছিল করেননি।
এটা একটা সমস্যা, কারণ স্কুল কলেজ স্কুলগুলো চালাতে গেলেও তো শিক্ষকের দরকার। কিন্তু আবার উল্টো দিকে যে সমস্যাটা যেভাবে তৈরি হচ্ছে সেটাও আমাদের বোঝার দরকার যে সরকারের প্রতি পদক্ষেপে শিকল পোড়ানোর ব্যবস্থা বা চেষ্টা করা হচ্ছে সেগুলো বিভিন্ন কোর্টের ব্যাপারে।
সব মিলিয়ে অনিশ্চয়তার অন্ধকারে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ। কৃষ্ণেন্দু অধিকারী, সত্যজিৎ বৈদ্য ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP আনন্দ।